আগে যদি জানতাম আমি হইব এমন জ্বালা, পীড়িত নামের মনের ঘরে মাইরা দিতাম তালায়। আমার অন্তর পুইরা কালা হইল এখন জ্বালা রে, একটা তালার কেমনে থাকে দশজন সাবিওয়ালা। বেইমান মাইয়া রে তুই বেইমান মাইয়া, একটা গেলে দশটা মাইয়া থাকবো সাইয়া। বেইমান মাইয়া রে তুই বেইমান মাইয়া, দেখবি আর জ্বলবি রে তুই থাকবি সাইয়া। আমার কলজাই মাইরা কূপ, আমি তবুও চুপ। একটা মাইয়া কেমনে ভাঙে দশটা ছেলের বুক, এটা আধুনিক যুগ, মাইয়া মানুষ বড় লোক। মাইয়া মানুষ বিশ্বাস করে কোন মাদার, আমার মনের মাঝে দুঃখ। কোন ছেলে পীড়িত করিয়া পাইল রে বাইসুখ। বেইমান মাইয়া রে তুই বেইমান মাইয়া, একটা গেলে দশটা মাইয়া থাকবো সাইয়া। বেইমান মাইয়া রে তুই বেইমান মাইয়া, দেখবি আর জ্বলবি রে তুই থাকবি সাইয়া।